নমস্কার বন্ধুরা, mashimar ghorer tuki taki থেকে আজকে ইডলি তো ব্যাটারটা কিভাবে তৈরি করতে হয় দেখিয়েছি, কালকে সাম্বার ডালটাও দেখিয়ে দিয়েছি। এইবার দেখাচ্ছি নারকোলের চাটনি। এটা নারকোল কুড়োনো আছে, কুড়িয়ে রেখেছি আমি তাড়াতাড়ি হওয়ার জন্য। এখানে আমি এই 4-5 চামচ মতন ভরে ভরে টেবিল স্পুন নিয়ে নিচ্ছি। এই 6 চামচ মতন নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো, যে যেরকম ঝাল খাবেন সেটা। আর দেব এখানে আদার টুকরো, আর দেব নুন স্বাদ অনুযায়ী, পরে লাগলে আবার দেওয়া যাবে। আর দেব চিনে বাদাম, বেশি না, অল্প করেই দিলাম। আর সঙ্গে দেব তেঁতুলের পাল্প। এখানে টক দইও কেউ দিতে পারেন, কেউ পাতিলেবুর রসও দিতে পারেন, কোনো ব্যাপার না। আমি তো আগেই বলেছি যে আমার কাছে তেঁতুলের পাল্পটা অ্যাভেলেবেল থাকে, ওই জন্য আমি এটাই নিচ্ছি। এবার এটাতে দিয়ে দেবো অল্প করে জল, আর দেবো না। এবারে পিষে নিয়ে যদি লাগে তখন আবার দিতে হবে। এবার এটা ফিরে আসছি পিষে দেখিয়ে দিতে, মিক্সিতে পিষে নেব। এবার এখানে কড়া বসিয়ে দিয়েছি। এই চাটনিটা পুরো পেশা হয়ে গেছে, এটা চাটনি পিষে এনেছি, এনে একটা বাটিতে ঢেলে রেখেছি। এবার এখানে বসিয়ে দিয়েছি কড়া। আর কড়া বসিয়ে দিয়ে এখানে অল্প করে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হয়ে যাক। এখানে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আঁচটা বাড়িয়ে দিয়েছি এবার তাড়াতাড়ি যাতে গরম হয়ে যায়।
এবার এটাতে এটা ঢেলে দেবো। এই হয়ে গেল চাটনি। এবার বসিয়ে দেব ইডলি, এবং সেই ব্যাটারটাও আপনাদের সাথে শেয়ার করব। এটাতে বার করে নিয়েছি, বার করে নিয়ে এবার এটাতে একটু নুন দিয়ে দেখো, এটাতে নুন ছাড়া, এইটা এরকম, আর এটাতে একদম নুন নেই। এই ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। এটাতে নুন দিলে নুন নষ্ট হয়ে যায়। যতটুকু লাগবে ততটুকুই নুন দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে ইডলির বাটি। এটাতে আছে এরকম। এবার এখানে আমি দিয়ে দেবো এখানে গ্যাস জেলে বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। ব্যাস, এই পর্যন্ত জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি দেখাচ্ছি ইডলি কী করে বসাবো। এখানে নিয়ে নিয়েছি ইডলির বাটি, এই যে, আর এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, নুন আর এই ব্যাটার। এবার ভালো করে একটু গুলিয়ে দেবো। একটু ঘন হয়ে গেছে, তাই মনে হচ্ছে এতে এক ফোঁটা জল দিলে ভালো হয়। ব্যাস, বসে গেছে খুব। এবার এতে আমি তেল ব্রাশ করে দেবো। এবার এখানে বসিয়ে দেবো। এই এক হাতা করেই দিয়ে দিলাম, কারণ একটু গ্যাপ রাখতেই হয়, না তো ফুলে উঠবে, তো জায়গা পাবে না। ব্যাস, এটা দিয়ে দিলাম। এবার এটা বসিয়ে দেবো। এটাতে এখন বসিয়ে দিলাম। একটু হাত কেঁপে গেছে তাই গড়িয়ে গেছে, নাহলে এটা এরমই থাকবে। এবার ঢাকনা চাপা দিয়ে এটা একটু গরম হতে দিয়েছি, কারণ এখন এটা হয়ে গেলে দেখাচ্ছি।